হে বৎস, আশা করি তুমি সুস্থ আছো। এসো, স্থির হয়ে বসো।
আমাকে বৎস বলছ? আমি পরমেশ্বর।
ব্রহ্মা, তুমি মিথ্যে বলেছ। আমি জ্যোতির্লিঙ্গ মহালিঙ্গম।
বিষ্ণু সম্মতি দিলেন। তিনি প্রবেশ করলেন ব্রহ্মার শরীরে।
ব্রহ্মা, তুমি অসত্য কথা বলে শ্রেষ্ঠত্ব অর্জনের চেষ্টা করেছ, তাই তুমি আর পূজা পাবে না।
বিষ্ণু বাসুকীর শয্যায় তন্দ্রাচ্ছন্ন, চারপাশে শান্ত আলো ছড়িয়ে আছে।
তার বিশাল শয্যায় তিনি গভীর নিদ্রায় নিমগ্ন।
ঘুমের মধ্যে তার মুখে প্রশান্তির ছাপ।
তিনি গভীর তন্দ্রায় তার আগমন টের পাচ্ছেন না। এমন সময় নীরবে প্রবেশ করলেন ব্রহ্মা।
আমার আগমনে কোনো সম্ভাষণ নেই, স্বাগতও নেই, প্রণামও নেই। আমি তো জগতের সৃষ্টিকর্তা। কে এই অবজ্ঞা সহ্য করবে?
ব্রহ্মা দাঁড়িয়ে রইলেন, মুখে দ্বিধা আর ক্রোধের ছাপ। ব্রহ্মার মুখ ক্রোধে লাল, আর বিষ্ণু শায়িত শান্তভাবে।
হে বৎস, আমাকে দেখেও শায়িত হয়ে রয়েছ? আমি এসেছি জগতের সৃষ্টিকর্তা, আমি তোমার ঈশ্বর।
হে বৎস, আশা করি তুমি সুস্থ আছো। এসো, স্থির হয়ে বসো।
আমাকে বৎস বলছ? আমি পরমেশ্বর।
আমি তোমাকে রক্ষা করি। আমার মধ্যেই জগৎ। তুমি ভুলে গেছো, আমার নাভিপদ্ম থেকেই তোমার জন্ম।
তুমি আমার সন্তান সম।
শান্তির স্থানে উত্তেজনা ছড়িয়ে পড়ল, ক্রোধের আগুন জ্বলে উঠল। দুজনেই উত্তপ্ত, ক্রোধে তাদের মুখ কঠিন হয়ে উঠেছে।
অহংকার তোমায় গ্রাস করেছে। এসো, আমার শরীরে প্রবেশ করো এবং উপলব্ধি করো আমি কে।
প্রথমে বিস্মিত হলেও বিষ্ণু সম্মতি দিলেন। তিনি প্রবেশ করলেন ব্রহ্মার শরীরে।
তিনি দেখলেন লক্ষ লক্ষ পৃথিবী, সমুদ্র, অগ্নি, যেন সমগ্র মহাবিশ্ব তার মধ্যে।
অসীম মহাশক্তি। বিস্ময়ে তার দৃষ্টি স্থির হয়ে গেল। এরপর ব্রহ্মাকেও প্রবেশ করতে বলা হল। তিনি দেখলেন অনন্ত ছায়াপথ, নক্ষত্র, গ্রহ, কোথাও শেষ নেই।
উভয়ের ক্রোধ এত বেড়ে গেল যে তারা অস্ত্র তুলে নিলেন।
ব্রহ্মা তার পাশুপত অস্ত্র হাতে নিয়ে
বিষ্ণু মাহেশ্বর অস্ত্র হাতে তুলে নিলেন।
তাদের ক্রোধ আকাশ ছুঁয়ে গেল।
তাদের ক্রোধ প্রচণ্ড বেড়ে গেল।
বিষ্ণু দৃঢ় সংকল্পে প্রস্তুত হলেন। তারা অস্ত্র নিক্ষেপ করলেন, কিন্তু অস্ত্র কাউকেই স্পর্শ করল না।
কয়েক হাজার সূর্যের মতো আলো ছড়িয়ে পড়ল এবং তা পরিণত হল এক বিশাল অগ্নিস্তম্ভে।
এ এক অতি মানবীয় ঘটনা, এটা নিশ্চয়ই দেবলীলা।
তারা ভয়ে ছুটে এসে পরিস্থিতি দেখে হতবাক হলেন। অগ্নিস্তম্ভের ঊর্ধ্ব ও অধঃ অংশ অসীমভাবে ছড়িয়ে পড়ছে। দেবতারা চিন্তায় ভরে গেলেন। তারা ঠিক করলেন, একজন ওপরের দিকে খুঁজবে আর একজন নিচের দিকে।
আমি শীর্ষ পর্যন্ত খুঁজে বের করব। আমি শেষ পর্যন্ত অনুসন্ধান করব।
ব্রহ্মা ঊর্ধ্বের দিকে যাত্রা শুরু করলেন, বিষ্ণু নিম্নের দিকে এগিয়ে গেলেন। দুজনেই বিপরীত দিকে ছুটে চলেছেন, যেন অগ্নিস্তম্ভের অন্ত খুঁজে বের করতে। দেবতারা দূর থেকে তাদের যাত্রা দেখছেন, আশঙ্কায় পূর্ণ।
অসীম অগ্নিস্তম্ভ তাদের গ্রাস করল। সন্ধান শুরু হল।
শীর্ষের দিকে যেতে যেতে ব্রহ্মা ক্লান্ত হয়ে পড়লেন।
আর পারছি না, কত দূর এই অগ্নিস্তম্ভ!
তিনি থেমে পড়লেন, মনে হলো আর সম্ভব নয়।
আমি শীর্ষ থেকে পড়ে এসেছি।
এ ফুল শীর্ষ থেকে এসেছে।
এই ফুলটাই সাক্ষী হবে। বিষ্ণু নিচের দিকে এগিয়ে গেলেন, তবুও শেষ খুঁজে পেলেন না। শেষমেশ আমি ব্যর্থ।
এই স্তম্ভের শেষ কোথাও নেই।
এই স্তম্ভের শেষ নেই।
অসীম অগ্নিস্তম্ভের শেষ খুঁজে না পেয়ে বিষ্ণু হতাশ হয়ে ফিরে এলেন।
অবশেষে উভয়ই ফিরে এলেন।
ব্রহ্মা তার প্রমাণ নিয়ে উপস্থিত হলেন।
আমি শীর্ষ খুঁজে পেয়েছি, এই কেতকী তার সাক্ষী। অন্যদিকে বিষ্ণু ক্লান্ত, হতাশ।
আমি ব্যর্থ,
আমি শেষ খুঁজে পাইনি।
দেবতারা তাদের অভিজ্ঞতা শুনে বিস্মিত হয়ে রইলেন। শক্তির পরীক্ষা শেষ হলেও তাদের মধ্যে দ্বন্দ্ব এখনো রয়ে গেল।
অগ্নি থেকে রক্তবর্ণ আলো ছড়িয়ে পড়ছে।
শিখাগুলি অস্থির হয়ে আকাশময় ছড়িয়ে পড়ল।
বজ্রের মতো শব্দ ওঠে চারিদিকে।
ধ্বনির কম্পনে দেবলোকে আলোড়ন উঠল।
ব্রহ্মা, তুমি মিথ্যে বলেছ।
আমি জ্যোতির্লিঙ্গ মহালিঙ্গম, আমার নেই শুরু নেই শেষ, আমি অসীম।
ব্রহ্মা, তুমি অসত্য কথা বলে শ্রেষ্ঠত্ব অর্জনের চেষ্টা করেছ, তাই তুমি আর পূজা পাবে না। কেতকী, তুমি মিথ্যা সাক্ষ্য দিয়েছ, তুমি আমার পূজায় ব্যবহার হবে না।
বিষ্ণু আর ব্রহ্মা শিবের স্তবস্তুতি করতে লাগলেন।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ভক্তের কল্যাণের জন্য জগতে দ্বাদশ স্থানে Jyotirlinga রূপে বিরাজিত হলাম। আমার দর্শনে স্পর্শে জীব চিরসাযুজ্য লাভ করবে, শেষে আমাতেই বিলীন হবে।
বলেই mahadev অদৃশ্য হলেন।
মর্তে এইভাবেই জ্যোতির্লিঙ্গ রূপে মহেশ্বর চিরকালের জন্য প্রতিষ্ঠা হয়ে রইলেন।
তার জ্যোতির্লিঙ্গ রূপ মহাবিশ্বে স্থির হয়ে রইল, অসীম, অনন্ত, আদিম ও অন্তহীন।
শিবলিঙ্গ তাই পূজিত, কারণ এটি শিবের নিরাকার, অনন্ত, চিরন্তন রূপের প্রতীক।
তার নেই শুরু, নেই শেষ, তিনি সবকিছুর উৎস।
তার মহিমায় দেবলোকে ভক্তির আলো ছড়িয়ে পড়ে।
জ্যোতির্লিঙ্গ সেই অসীম ব্রহ্মের মহিমার দীপ্ত প্রকাশ। শিবলিঙ্গ আদিম ও অনন্ত সত্যের প্রতীক হয়ে চিরকাল পূজিত থাকছে।